এটার মুখের ভিতরে একদম পরিপূর্ণ মুখটা ঘা হয়ে গেছে। একটু ডাক্তার দেখাচ্ছে, যে ডাক্তার দেখায়ও কোনো কাজ হচ্ছে না, জিহ্বা দিয়ে যেন রক্ত পড়তেছে এমন একটা অবস্থা। তো আমি অবশেষে ভিডিওগুলো দিয়ে দিব স্ক্রিন করে, আপনারা দেখতে পাবেন কি অবস্থা রুগীটার এবং পরিবারে আরও ইত্যাদি ইত্যাদি সমস্যা হচ্ছে, আমরা খোঁজ নিব ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই রোগীর জন্য পরিপূর্ণ সুস্থ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করি আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়াই কামনা করছি। বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুজনের উপরে রুকিয়া করলাম একটু আগে। রুকিয়া করার পর হ্যাঁ, কিন্তু স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ। তো হাজব্যান্ড ওয়াইফ ওনারা চেক আপ দিলাম, রং নির্ণয় করে দেখছিলাম যে এনাদের পরিবারের উপর চালান জিন্নাতের সমস্যা আছে। তো আলহামদুলিল্লাহ রুকিয়া করলাম। রুকিয়া করার পর হাজব্যান্ড আর দুজনের উপরে জিনগুলো হাজির হয়ে গেছে। ওনার স্বামী বিড়ালের রূপ ধারণ করে দেখতে পাচ্ছে এবং কি ওনার স্ত্রী দেখতে পাচ্ছেন যে দুইটা কালো ছায়া, একটা একটা কালো ছায়া একটা সাদা ছায়া দেখতে পাচ্ছে। তো চালান জিন্নাতগুলো আমরা পেয়েছিলাম, কিছু কালী জিন্নাত বা মনসা টাইপের জিন্নাত আছে, প্লাস ওনার পরিবারের উপরে শ্মশানের মাটি ছিটানোর মাধ্যমে জাদুগুলো করা হয়েছে, এগুলো আমরা পেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা এখন চেষ্টা করবো জিনগুলোর সাথে কথা বলার জন্য। সকলের কাছে দোয়া চাই। মেন সমস্যা এই যে রুগীটা দেখতে পাচ্ছেন, এই রুগীটার মুখের ভিতরে একদম পরিপূর্ণ মুখটা ঘা হয়ে গেছে। একটু ডাক্তার দেখাচ্ছে, যে ডাক্তার দেখায়ও কোনো কাজ হচ্ছে না, জিহ্বা দিয়ে যেন রক্ত পড়তেছে এমন একটা অবস্থা। তো আমি অবশেষে ভিডিওগুলো দিয়ে দিব স্ক্রিন করে, আপনারা দেখতে পাবেন কি অবস্থা রুগীটার এবং পরিবারে আরও ইত্যাদি ইত্যাদি সমস্যা হচ্ছে, আমরা খোঁজ নিব ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই রোগীর জন্য পরিপূর্ণ সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ। তাহলে আপনি বিড়ালটাকে দেখতে পাচ্ছেন নাকি?
হুম।
বিড়ালটা তাহলে আপনার বাড়ি কোন জায়গায়?
সামনে।
সামনে। এটা বিড়াল নয়, এটা একজন জিন, যে জিন্নাতটাকে আমি মানুষের রূপ ধারণ করাবো। আপনি লক্ষ্য করেন আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে ওই জিন্নাতটা, ওই বিড়ালটা মানুষের রূপ ধারণ করবে। তাই খাঁচাটা বড় হয়ে গেছে আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে এবং বিড়ালটা মানুষের রূপ ধারণ করছে। দেখেন তো, হুম, মহিলা না পুরুষ দেখেন তো,
হুম। মহিলার মতো দেখা পাচ্ছে, লম্বা করে।
মহিলা দেখতে পাচ্ছেন লম্বা করে। দেখ মহিলাটা কি দেখতে কিরকম, ভয়ঙ্কর নাকি নর্মাল?
না না, একটু লম্বা করে, পাতলা করে।
চিনেন এই ব্যক্তিকে?
না না।
চিনেন না, অচেনা ব্যক্তি। ওনাকে প্রশ্ন করেন কেন আসেন আমাদের কাছে, প্রশ্ন করেন কেন আসেন, মুখ দিয়ে বলেন,
বলে কেন আসছেন? কথা বলে না।
কথা বলে না, ধমক দেন, এই কেন আসছেন আমার পরিবারের উপরে?
এই কেন আসছে আমার পরিবারের উপরে? চুপ করে আছে।
চুপ করে আছে। তোমরা যদি কথা না বলো আমি কিন্তু তোমাদেরকে ধ্বংস করে দেবো, কারণ তোমরা এই রুগীটাকে অনেক কষ্ট দিয়েছো এবং রুগীটার পরিবারকে অনেক কষ্ট দিয়েছো। তোমরা সত্য করে বলো, কথা বলো, তোমাদের কি কেন, তোমরা কেন আসো? তোমাদের কেউ কি পাঠাইছে না কিভাবে আসছো? ভালো করে খেয়াল করো, বলেন কেউ কি পাঠাইছে না কিভাবে আসছো?
মুখ দিয়ে বলেন, কেউ কি পাঠাইছে না কিভাবে আসছেন?
কেউ কি পাঠাইছে না কেন আসছো?
কথাগুলো যেন অন্তরের ভিতর ভাসে আসবে, ওরা কথা বলবে,
কেউ কথা বলে না।
কথা বলে না, মুখ মুখ চুপ করে জবান বন্ধ হয়ে আছে।
হুম হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা তো যদি কথা না বলতে চাও তোমাদেরকে আমি শাস্তি দিতে বাধ্য হবো আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে। আপনি আপনি বলেন তো ওনাদেরকে কেন আসে?
কেন আসছেন আপনারা এখানে?
কেউ কি পাঠাইছে না কিভাবে আসছেন?
কেউ কি পাঠাইছে না কিভাবে আসছেন?
কথাগুলো অন্তরের ভিতর ভাসে ভাসে আসবে, দেখেন কি বলবো, কথা বলবে আপনার সঙ্গে ইনশাআল্লাহ।
না না, কিছু তো বলতেছে না।
কিছু বলতেছে না, আপনার কিছু বলতেছে?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার পাক কালামের শক্তি ইনার কানগুলো খুলে দেওয়া হোক। এবার প্রশ্ন করেন, এবার ওনারা আপনারা যদি কথা বলেন ওরা কথা বলবে, আপনারা শুনতে পাবেন ইনশাআল্লাহ। প্রশ্ন করেন, এই কেন আসছেন?
এই কেন আসছেন?
দুজনে বলেন।
এই কেন আসছেন?
এই কেন আসছেন?
দেখেন কথাগুলো অন্তরের ভিতরে ভাসে ভাসে আসবে।
হুম, এদেরকে পাঠাইছে।
পাঠাইছে বলতেছে, আপনার কি বলে?
ধ্বংস করার জন্য আসছে।
ধ্বংস করার জন্য আসছো। আচ্ছা ঠিক আছে, বলতেছে তো, আপনি শুনতে পাচ্ছেন এবার?
হুম হুম
হ্যাঁ,
হুম।
জি,
কতদিন আগে আসছে বলেন, কতদিন আগে আসছেন আপনারা আমাদের কাছে?
কতদিন আগে আসছো? তিন বছরের আগে।
তিন বছর। আপনার কি বলে?
ওরকমই বলে।
ওরকমই বলতেছে না আপনি শুনে শুনে বলতেছেন?
না না,
হুম।
বলতেছে তো?
জি।
আচ্ছা ঠিক আছে। তোমাদের উদ্দেশ্য কি?
তোমাদের উদ্দেশ্য কি? ওরা গোটা বাড়িকে ধ্বংস করবে।
পুরো পরিবারটাকে পরিবারটা ধ্বংস করে দিবা? আচ্ছা, এইটাই ধ্বংস তো হয়ে যাচ্ছেন তাই না?
হুম।
এক কিসের কিসের মাধ্যমে পাঠানো হয়েছিল আপনাদেরকে?
কিসের কিসের মাধ্যমে পাঠানো হচ্ছে তো আপনাকে? আমরা যেন ভালো না থাকি।
হুম, সুস্থ না থাকেন, ভালো না থাকেন, এই জন্য পাঠানো হয়েছিল।
হুম হুম।
কিসের মাধ্যমে? মাধ্যমটা কি, মানে কিসের কিসের মাধ্যমে ওরা কি কি করে জাদুটা করছিল এইটা আমাদেরকে বলেন, যে এগুলো আমাদেরকে বলো। হাজব্যান্ড আর দুজনে প্রশ্ন করেন, কিসের কিসের মাধ্যমে পাঠানো হয়েছিল?
তোমার প্রশ্ন করেছে, তোমরা কহেন না কেন?
কিসের কিসের মাধ্যমে পাঠানো হয়েছে তোমাদেরকে?
কহিলে উত্তরটা দিবে তোমার, ওটা বুঝিয়া পাচ্ছে,
বুঝতে পারলাম।
মানে ওরা বুঝিয়া পাচ্ছে না, মানে
আপনাদেরকে বলবে ওনারা কিসের কিসের মাধ্যমে পাঠাইছে।
হুম।
ভয় পাবেন না। ভয় পাচ্ছেন নাকি?
ভয় কিসের?
না না
না,
টেনশন করবেন না, যেহেতু আমরা আছি। কি বলতেছে?
ওরা বলতেছে যে যারা লাগাই দিছে ওরা কোনো দিন আমাদের ভালো চায় না,
হুম, আচ্ছা,
ভালো থাকার সুযোগও দেবে না।
দিবে না বলতেছে।
হুম
আপনার কি বলতেছে
না, আমি বুঝতে পারতেছি না।
বুঝতে পারতেছেন না? আচ্ছা, ওরা আমরা জানি ওরা হচ্ছে চালাক টাইপের এবং কি মিথ্যা কথা বলবে আপনাদেরকে। ওরা অত সহজে বলতে চাইবে না যে আপনাদেরকে কিসের মাধ্যমে পাঠানো হয়েছে ওই জিন্নাতগুলোকে, কোনো তাবিজ কবজের মাধ্যমে না কিসের মাধ্যমে পাঠানো হয়েছে, ওরা কিন্তু বলতে চাইবে না।
হুম
তো যাই হোক, আমরা ওগুলো উদ্ঘাটন করবো, আমরা ওগুলোকে বের করার চেষ্টা করবো, টেনশনে কিছু নেই। আমরা এখন আপনাদের পরিবারের উপরে কি আছে মাকসল? আচ্ছা, আপনাদের পরিবারের উপরে
আসলে বোরাক্স আর্সেনিক অ্যালবাম।
মাকসল তো মুখের মানে ওটা পুরো মুখটাই মাকসলের। আচ্ছা, তো যাই হোক, আমরা ওগুলোকে খুঁজে বের করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা অবশ্যই সুস্থ করে দেবেন, টেনশনে কিছু নেই। আমরা এখন ওনাদের পরিবারে বা যতগুলো জিন আছে আপনাদের পরিবারের উপরে সবগুলোকে ধরে নিয়ে আসার চেষ্টা করব। আমি লক্ষ্য করেন দুজনে হাজব্যান্ড আর দুজনে দেখতে পাবেন, আপনাদের পিছনে টোটালি তেরো জনের মতো জিন ছিল, সবগুলোকে আমি ধরে নিয়ে আসতেছি আল্লাহর কোরআনের এত শক্তিতে। দেখেন তো, একটা বড় খাঁচার ভিতরে আমি সবগুলোকে বন্দি করে রাখছি।
হুম বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে? আপনি কি বুঝেন?
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে? আলহামদুলিল্লাহ বলেন।
দুইটা ছেলে
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ফর পর্যন্ত।
কয় তিন পর্যন্ত চার পর্যন্ত।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ আমরা টোটালি এরা এদেরকে কয়জনকে দেখতে পাচ্ছেন হিসাব করেন তো দুজনেই
খাঁচার মধ্যে তো বোঝা পাওয়া যায় না।
হিসাব করেন, মাথাগুলো দেখা যাবে সব।
হুম,
দেখেন কয়জন?
আমি তো বোঝা বোঝা তিনজন,
তিনজন শুধু দেখতে পাচ্ছেন, আর বাকিগুলা
বাবুগুলো সাইডে আছে, সাইডে আছে।
ছাড়ি দেওয়া আছে, সাইডে আছে। আচ্ছা, আপনি কয়জনকে দেখতে পাচ্ছেন হিসাব করেন তো বাবা?
চার পাঁচজন হবে।
চার পাঁচজন। হ্যাঁ, আব্দুর রহমান সাহেব আমাদের নিয়ামতপ্রাপ্ত লোককে চোখের সামনে দেখা দেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কয়জন আসেন?
একশো একজন,
আচ্ছা, দেখেন তো এই রুগীর পিছনে কয়জন টোটাল জিন বন্দী হয়েছে,
এগারো জনকে দেখতে পাচ্ছি।
আর বাকিগুলা
পেয়েছি আরো দুজনকে।
সবগুলোকে বন্দি করতেছে আল্লাহর কোরআনের আয়াতের শক্তি। আল্লাহু আকবার। দেখেন তো বন্দি হয়েছে।
হ্যাঁ, বন্দি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, চলে যান, আপনারা পরে আসবেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা দেখেন, এরা কি মহিলা নাকি পুরুষ? আপনারা দেখেন তো, এরা কি মহিলা না পুরুষ? স্বামী স্ত্রী দুজনে দেখেন,
আমি একটা মহিলা বোঝা পাচ্ছি,
একটা মহিলা আর বাকিগুলা
বাকিগুলো পুরুষ।
এরকম দেখতে পাচ্ছেন আপনি।
আমি একটা মহিলার মতন দেখতে পাচ্ছি।
স্বামী স্ত্রী দুজনে একই মতো দেখেন, এমন একটা অবস্থা। এই যে আমি আপনাদেরকে জিনগুলো দেখাচ্ছি, এটা কিন্তু আমার কোনো ক্ষমতা নাই বাবা যে আমি আপনাদেরকে জিন দেখাইতে পারবো, এটা আমার কোনো ক্ষমতা নেই। আমি কোরআনের আয়াত পাঠ করছি, আল্লাহ তাআলা কবুল করছে, আল্লাহ তাআলা কবুল করার ফলে ওনাদেরকে আমি দেখানো সক্ষম হয়েছি, ঠিক আছে? কারণ আমার আমার কোনো ক্ষমতা নেই। আমি বলবো না যে আপনাদেরকে আমি সুস্থ করে দিতে পারবো, আমি বলবো না যে আপনাদেরকে আমি অমুক করে দিতে পারবো, এরকম আমার ক্ষমতা নেই। কিন্তু সর্বক্ষমতার মালিক আল্লাহ তাআলা, উনি চাইলে আপনাদেরকে সফলতা আমি এনে দিতে পারবো, উনি না চাইলে আমি কখনোই সফলতা এনে দিতে পারবো না। কিন্তু আপনারা দেখেন সত্য সত্যি কনফার্ম হয়ে গেলেন যে ওনার পরিবারের উপরে সত্য সত্যি জিন্নাতের আসর আছে। এইভাবে কেউ কোনোদিন দেখাইছিল? এভাবে কোথাও দেখছিলেন এভাবে জিন্নাত?
না, এইভাবে দেখেনি।
না।
এভাবে কেউ দেখেনি। তাহলে কটালে টোটালি?
আচ্ছা, এইগুলা মানে যে করছে যারা আর কি, আমার পরিবারের বা আশেপাশের মধ্যে, এগুলা কি নিজের বোনতে না কোনো?
হুম, হ্যাঁ, আচ্ছা, ওগুলো আমরা পরে দেখবো,
যাই সব হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওগুলো আমরা পরে দেখবো, চিকিৎসা বিষয় এটাই।
পুরো ধাপে ধাপে পুরো।
হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা রোগীর পরিবারের উপরে চালান জিন্নাতের সমস্যা এগুলো আমরা পেলাম, এবং কি হাজব্যান্ড ওয়াইফ দুজনেই দেখতে পাচ্ছে। এখানে আমরা কনফার্ম হয়েছি সত্য সত্যি ওনার পরিবারের উপর জিন্নাতের আসর আছে। এখন আমি শুধু বললে আপনারা কিন্তু বিশ্বাস করতেও পারতেন, না করতেও পারতেন, এরকম হতে হতো, কারণ অনেক কবিরাজের কাছে যাইয়া এক একজন এক এক রকমের কথা কয়। দেখেন আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমতা ভিক্ষা নিয়ে আপনাদেরকে দেখানো সক্ষম হয়েছি। তো যাই হোক, ওনাদেরকে প্রশ্ন করেন তো আপনারা, ওনারা চলে যেতে চায় কিনা প্রশ্ন করেন, বলেন যে আপনারা কি চলে যেতে চান আমার পরিবার থেকে সারা জীবনের জন্য?
আপনারা কি চলে যেতে চান আমাদের পরিবারের থেকে সারা জীবনের জন্য?
যাবে
যেতে যাচ্ছে? আপনার কি বলে?
কথা তো বলতেছে না।
আপনি ধমাক দেন,
আপনারা কি চলে যেতে চান সারা জীবনের জন্য আমাদের পরিবার থেকে?
কি বলে?
কিছু বলে না।
আপনার কি বলতেছে?
যাইতে চান
যেতে চায়, কেন যেতে যাচ্ছে? বলেন যে কেন যেতে চান, এখন আর থাকবেন না?
কেন কেন যাইতে চান? থাকবেন না আর?
এতদিন তো মেলায় থাকলেন।
ওই কথাই বলতেছে, ওইটাই বলতেছে।
হ্যাঁ, বলেন যে আমার পরিবারে কার কার উপর জাদু করছেন?
বলো তো কার কার উপরে জাদু করেছো? আমার পরিবারের উপরে।
তিনজনের উপরে বলতেছে।
তিনজন। কার কার নাম বলেন তো, কার কার উপর জাদু করছে?
আমার ভাই, মা, আমার।
আপনার ভাইকে, আপনার মাকে, আপনাকে জাদু করছে। আচ্ছা আচ্ছা, তিনজনের উপর জাদু করছে, মানে এই আচ্ছা ঠিক আছে। ওনারা আমরা জানি তিন বছর থেকে জিন্নাতগুলো আপনাদের পরিবারের উপর ক্ষতি করে আসছে, এরা আসতে চাইতে চাবে না, আপনাদেরকে এখন বলবে যে যাব, কিন্তু আবার দুদিন পর আবার চলে আসবে। এই জন্য আমরা এদেরকে সুযোগ দিব না, তাই এদেরকে আমরা বন্দি করে দিব সারা জীবনের জন্য, আর যেন বের হতে না পারে সারা জীবনের জন্য এদেরকে আমরা জেলখানায় বন্দি করে দিব। দেখেন একটা স্বর্ণের মতো জেলখানা আসবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন একটা স্বর্ণের মতো জেলখানা চকচক চকচক করতেছে, দেখেন দুজনে দেখেন,
হুম হুম, দরজার মতো।
দরজা দেখতে পাচ্ছেন?
হুম
আপনি দেখতে পাচ্ছেন?
জি।
আমি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে, আমি আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে এই জেলখানার ভিতরে যতগুলো জিন আছে আপনাদের পরিবারের উপরে সবগুলোকে বন্দি করে দিচ্ছি। আল্লাহু আকবার। দেখেন তো ওই জেলখানা থেকে বা ওই খাঁচা থেকে জেলখানার ভিতরে সবগুলো জিন বন্দি হয়ে গেছে, বন্দি হয়ে গেছে সবগুলো।
হুম, হ্যাঁ, দরজা খুলে গেছে।
আপনি কি দেখতে পাচ্ছেন বন্দি হয়েছে?
হুম।
বলেন যে আলহামদুলিল্লাহ,
হুম,
আলহামদুলিল্লাহ।
আমি সারা জীবনের জন্য জেলখানার ভিতরে বন্দি করে দিলাম, যেন আর জিনগুলো আপনার পরিবারের উপরে আর বের হয়ে না আসতে পারে এবং আপনাদেরকে ক্ষতি না করতে পারে। তো যাই হোক, ওরা বন্দি অবস্থা থাকুক। আর এখন আমরা আমাদের কিছু হুজুরদেরকে হাজির করব। সাদা পোশাক মাথায় পাগড়ি পরে হাজির হবে। সাদা পোশাক পরে মাথায় পাগড়ি পরে হুজুর হাজির হবে। দশ হাজার দশ হাজার হুজুর হাজির হবে, আসলে আমাকে জানাবেন। দেখেন তো সাদা পোশাক, মাথার মধ্যে পাগড়ি, হাতের মধ্যে ছুরি নিয়ে দশ হাজার জন আসছে।
কালো কালো পাগড়ি।
কালো কালো পাগড়ি, ভালো করে খেয়াল করেন।
হুম, সাদা পাঞ্জাবি এবং কালো পাগড়ি।
আপনি কি দেখতে পাচ্ছেন?
হুম।
আসছে, সালাম দেন।
হুম,
আসসালামু আলাইকুম।
হাতের তরোয়ালের মতো, হাতের তরোয়ালের মতো।
হুম, হাতে তরালের মতো আছে। আচ্ছা, সালাম নিছে?
হুম
নিছে? আপনার কি সালাম নিছে?
জি।
হুজুরদেরকে জিজ্ঞাসা করেন, হুজুর আমাদের পিছনে আর কোনো জিন্নাত আছে কিনা, চিরুনি তল্লাশিতে খোঁজ নিয়ে জানান।
হুজুর, আমাদের পিছনে আর কোনো জিন আছে না চিরন্ত আল্লাহর সঙ্গে জানান।
হুম, হুম,
কি বলতেছে আপনার?
হুম।
নাই বলতেছে। দরজাটাও লাগান না। আপনার কি বলতেছে? আছে বলতেছে?
না।
নাই বলতেছে?
জি।
জিজ্ঞাসা করেন, হুজুর আমাদের পিছনে যেগুলোর মাধ্যমে জাদু করা হয়েছিল, যতগুলো তাবিজ কবজের মাধ্যমে জাদু করা হয়েছিল, সবগুলো উঠে নিয়ে আসেন।
হুজুর, আমাদের মধ্যে যতগুলো তাবিজ করা হয়েছিল, যতগুলো কাজ করে সব উঠাই নিয়ে আসেন।
হুম।
নিয়ে আসছে। কয়টা তাবিজ দেখতে পাচ্ছেন?
তাবিজ একটা টোপলার মতো,
টোপলার মতো। কয়টা?
একটাই বড়।
একটাই বড়। আপনি কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, নিয়ে আসছে।
কি নিয়ে আসছে?
তাবিজ অনেকগুলোই দেখা যাচ্ছে।
কয়টা? অনেকগুলো দেখা যাচ্ছে। বলেন যে এগুলো পুড়ে দেন,
এগুলো পুরো দিন
এগুলো পুড়ে ছাই করে দেন।
পুরো ছাই করে দিন।
হুম।
আগুন জ্বলে?
জি, আলহামদুলিল্লাহ।
বলেন যে আলহামদুলিল্লাহ। পুড়ে ছাই হয়ে গেলে জানাবেন, যদি পুড়ে ছাই হয়ে যাবে আমাদেরকে জানাবেন। হ্যাঁ,
আচ্ছা,
হুম, ছাই হয়ে গেছে,
পুড়ে ছাই গেছে?
জি জি,
হ্যাঁ একদম।
কালো কালো হয়ে গেছে। হুম।
আর কিছু আছে কিনা চিরুনি তল্লাশি দেন। আর কিছু আছে কিনা চিরুনি তল্লাশি দেন।
না, কিছু নেই।
আর কিছু নাই? তাবিজ কবজ আর নাই?
না,
জিজ্ঞাসা করেন বাড়িতে যে শ্মশানে মাটিগুলো ছিটানো হয়েছিল, এই বাড়ির শ্মশানে মাটির জাদুগুলো নষ্ট করে দেন,
বাড়িতে যে শ্মশানের মাটিগুলো ছিটানো হয়েছে সেগুলো নষ্ট করে দিন,
নষ্ট হয়ে।
সেই জাদুগুলো নষ্ট করে দেন।
যা নষ্ট করে দিন। হুম, ওগুলো পানির মধ্যেই, পানি দিয়ে শেষ করে দিয়েছে, পানি দিয়ে শেষ করে দিয়েছে।
কি মানে পানি ছিটাচ্ছে এরকম বুঝতে পারতেছেন?
হুম হুম হুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। নষ্ট হয়ে গেলে জানাবেন। হ্যাঁ
শেষ হয়ে গেছে।
শেষ। আপনি কি দেখতে পাচ্ছেন নষ্ট হয়েছে?
জি জি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা এখন হুজুরকে জিজ্ঞাসা করেন, হুজুর আমার বাড়িটা বন্ধ করে দিয়ে আসেন, নতুন করে জিন যদি না ঢুকতে পারে। দুজনে প্রশ্ন করেন।
হুজুর আমাদের বাড়িটা বন্ধ করে দিয়ে আসেন, আর যেন নতুন জিন ঢুকতে না পারে।
সুতার মতো ঘেরা দিছে।
ঘেরা দিছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম।
এখন যাই হোক আলহামদুলিল্লাহ। এবার আপনি আপনি এখন প্রশ্ন করেন যে হুজুর আমার শরীরে কোথায় কোথায় জাদু আছে, এই জাদুগুলো নষ্ট করে দেন।
হুজুর আমার শরীরে কোথায় কোথায় জাদু আছে, জাদুগুলো নষ্ট আছে, নষ্ট করে দিই।
আর আপনি বলেন আপনার শরীরে কোথায় কোথায় জাদু আছে, জাদুগুলো নষ্ট করে দিতে বলেন।
আমার শরীরে কোথায় কোথায় জাদু আছে সেগুলো নষ্ট করে দেয়।
তিন জায়গায় জাদু আছে আমার, আমার মাথায় এবং বুকে এবং পায়ে
কোথায় কোথায় আপনার শরীরে? মাথায়, বুকে, পায়ে। আচ্ছা, নষ্ট করে দিতে বলেন।
নষ্ট করে দিয়ে জি।
নষ্ট হয়ে গেছে। আপনার কোথায় ছিল?
আমার শরীরটা ব্যথা করতেছে,
কোন জায়গা? আচ্ছা, শরীরে তো ব্যথা করবে, এটা স্বাভাবিক ব্যাপার, ব্যথা থাকতে পারে।
শরীরটা।
এখন বডিতে আপনার যেহেতু জিন বা জাদু হাজির হয়ে আছে, তাহলে আপনার ব্যথা এখন একটু হতে পারে। এখন আমি বলেছি হুজুরকে, আপনাদেরকে বলছি যে আপনার শরীরে কোনো জাদু আছে কিনা?
না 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 না, আলহামদুলিল্লাহ।
আপনার শরীরে কোনো জাদু নেই, বলেন যে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে হুজুর এদের বডিগুলো বন্ধ করে দেন,
ভাইয়া বলেন তো যে মুখে যে ঘাটা কি ডাক্তারের ওষুধ খেয়ে যাচ্ছে না, কেন যাচ্ছে না? একটু জিনটা
ওনার বডিটা বন্ধ হোক। হ্যাঁ, আর আপনি এখন প্রশ্ন করেন যে আমার মুখের ঘাগুলো যাচ্ছে না কিসের কারণে?
আমার মুখে ঘাগুলো যাচ্ছে না কিসের কারণে?
ওষুধপাতি কাজ করে না, বলেন, জিজ্ঞাসা করেন, মনে যা কথা আছে সব জিজ্ঞাসা করেন।
ওই ওই কারণেই যায় না,
কিসের কারণ? জাদুর কারণে।
জাদুর কারণে।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ। এবার হুজুরদেরকে তাহলে সালাম দিয়ে চলে যেতে বলেন দুজনেই।
হুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চলে গেছে, চলে গেছে।
ঠিক আছে।
আপনারা আস্তে আস্তে চোখ খুলবেন, দ্রুত চোখ খুলবেন না, নাহলে মাথা ঘুরবে। আস্তে আস্তে হাতের মুষ্টি চোখ খুলে দেন, আস্তে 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 হাতের মুষ্টি বা চোখগুলো খুলে দেন। তো সম্মানিত বন্ধুরা আমার, আপনারা দেখলেন কীভাবে আমরা চিকিৎসাগুলো করাইলাম। ক্রিটিক্যাল একটা কেস। আমি আল্লাহর কাছে আশাবাদী আপনাদের এই পরিবারে বা এই পরিবারের ভিতরে যে সমস্যাগুলো আছে ইনশাআল্লাহ আমি আল্লাহ চাহেন তো আল্লাহ তাআলার উপরে ভরসা করছি, আল্লাহ চাহেন তো এনাদেরকে আমরা সফলতা এনে দিতে পারবো ইনশাআল্লাহ। ওনার জাদুগুলোর কারণে ওনার মুখের ভিতরে ঘাগুলো নষ্ট হচ্ছিল না বা ঘাগুলো পালাচ্ছিল না, বারবারই ঘা, এর আগে ওনার পুরো বডিতে ঘা ছিল, এখন আবারও মুখের মধ্যে ঘা। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে আশাবাদী, আমরা দোয়া দেওয়া দুটোই প্রয়োগ করব ইনশাআল্লাহ, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। সকলের কাছে দোয়া চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।